ক্রিস্টিয়ান, সুসমাচার প্রচারক নামে একজন ব্যক্তি এখানে এসে আমাকে দ্বারে আঘাত করতে পরামর্শ দেন। আরও বলেন, এখানে এলে আর কি কি করতে হবে তা আপনি বলে দেবেন। হিতাকাঙ্ক্ষী, তোমার সামনে ওই দরজা দেখছো, ওটা বন্ধ করবার ক্ষমতা কারও নেই। প্রকাশিত বাক্য তিন অধ্যায় আট পদ। ক্রিস্টিয়ান, মশাই, আমার মাথার উপর দিয়ে অনেক বিপদ গেছে, এখন সেই পরিমাণ আনন্দ অনুভব করছি। হিতাকাঙ্ক্ষী, তুমি একা এলে কেন? ক্রিস্টিয়ান, মশাই, আমি যেমন নিজের বিপদ টের পেয়েছিলাম, আমার প্রতিবেশীরা কেউ তেমন টের পায়নি, তাই একাই আসতে হলো। হিতাকাঙ্ক্ষী, তুমি যে এখানে আসছো তা কি তারা জানতো? ক্রিস্টিয়ান, হ্যাঁ, আসবার সময় আমার স্ত্রী এবং ছেলেরা দেখতে পেয়েছিল এবং ফিরিয়ে নেবার জন্য অনেক ডাকাডাকিও করেছিল। কয়েকজন প্রতিবেশীও ফেরো ফেরো বলে চেঁচাচেঁচি করছিল, কিন্তু আমি তাদের কথায় একদম কান দিইনি, সোজা চলে এসেছি। হিতাকাঙ্ক্ষী, তোমাকে ফিরিয়ে নেওয়ার জন্য কেউ কি পিছু নেয়নি? ক্রিস্টিয়ান, হ্যাঁ, একরোখা এবং সুখপ্রিয় এসেছিল, কিন্তু যখন দেখল আর ফেরাতে পারবে না, তখন একরোখা অনেক কটু কথা বলে ফিরে গেল। সুখপ্রিয় আরও কিছুটা পথ আমার সঙ্গে এসেছিল। হিতাকাঙ্ক্ষী, কিন্তু সে এই পর্যন্ত এলো না কেন? ক্রিস্টিয়ান, আর কি বলি, নিরাশা পাক পর্যন্ত দুজনে একসঙ্গে এসেছিলাম, হঠাৎ দুজনেই পাকে পড়ে যাই, ফলে সুখপ্রিয়র মন ভেঙে যায়। এ পর্যন্ত আসতে তার আর ভরসা হলো না। সে গ্রামের দিকের পাড়ে উঠে আমাকে বলল, যাও, আমার হয়ে তুমি সেই উত্তম দেশ ভোগ করগে। তারপর সে একরোখার মতো গ্রামের পথে ফিরে গেল, আর আমি এই দ্বারের দিকে এলাম। হিতাকাঙ্ক্ষী, হায়, কি বোকার মতো কাজ! স্বর্গে সুখ তার কাছে এমন সামান্য বোধ মনে হলো যে তার জন্য একটু কষ্ট সহ্য করতে পারল না। ক্রিস্টিয়ান, মশাই, সুখপ্রিয়ের কথা তো শুনলেন, এখন আমার বোকামের কথা যদি শোনেন তাহলে আমাকেও কোনো অংশে ভিন্ন বলে মনে হবে না। সে তো নিজের গ্রামে ফিরে গিয়েছিল, কিন্তু আমি যে আমার সর্বনাশ ডেকে এনেছিলাম। জাগতিক মোনা নামে একজনের কথা শুনে মৃত্যুর পথে গিয়ে পড়েছিলাম। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।